6 নম্বর রোডে আজকে সকালের
Aporuptv online.
নোয়াখালী সোনাইমুড়ী থানা এলাকার সন্তান আলাউদ্দিন চট্টগ্রাম নগরীর বসুন্ধরা আবাসিক এলাকার হাজী রফিক সাহেবের বাসায় দ্বিতীয় তলায় বসবাস করতেন। তিনি ব্যক্তি জীবনে ৫টি বিবাহ করেছেন জানা গিয়েছে। পারিবারিক কলহের জেরে চতুর্থ স্ত্রী নূরজাহান তাকে দা দিয়ে কুপিয়ে হত্যা করেন নিজ বাসায়। নূরজাহান নোয়াখালী জেলার মাইজদি থানা এলাকার নুরুল ইসলামের কন্যা। ভিকটিম আলাউদ্দিন তার চতুর্থ স্ত্রী নূরজাহানকে না জানিয়ে পঞ্চম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। উক্ত বিষয়কে কেন্দ্র করে গতকাল রাত ২টার সময় আলাউদ্দিনকে ধারালো দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে নূরজাহান। পরে স্থানীয় লোকজন থানায় সংবাদ দিলে থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আসামি নূরজাহানকে হেফাজতে নেন। পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণ করে আসামি নূরজাহানকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে জানা যায়।
6 নম্বর রোডে আজকে সকালের এই ঘটনা এটা। এই তো 6 নম্বর রোডে আজকে সকালের এই ঘটনা এটা। এই তো।
Aporuptv online.